আমরা মানুষ রহস্যপ্রিয় প্রাণী, আমরা সবাই রহস্য পছন্দ করি, রহস্য উন্মোচন করতেও পছন্দ করি। তো এইটি সম্ভবত হিউম্যান টেন্ডেন্সি, সবার ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য। তাই তো সাহিত্যে অনেকের রহস্য উপন্যাস পছন্দের, মুভি দেখতে গেলে অনেকের ক্রাইম থ্রিলার কিংবা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দের। অর্থাৎ থ্রিলার ঘরানার অনেক কিছুই আমাদের পছন্দের, কারণ আমরা রহস্যপ্রিয় প্রাণী। তো আজ থেকে অনেক অনেক দিন আগে পনেরোশো পঞ্চান্ন সনে একজন ফরাসি ভবিষ্যৎ বক্তা একটি বই লিখেছিলেন। তার সেই বইটির নাম ছিল লে প্রফিটেস, অর্থাৎ ভবিষ্যৎবাণী সমূহ। ফরাসি ভাষায় বইটি লেখা হয়েছিল। তো সেখানে তিনি নশো বিয়াল্লিশটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন সেই বইটিতে, চার লাইনের, এবং সেগুলো ছন্দে, ছন্দের একটি ব্যাপার আছে। তো সেই ভবিষ্যৎবাণীগুলো এখনো তো প্রায় পাঁচশো বছর হয়ে যাচ্ছে। তো সেই পাঁচশো বছর পরেও এখনো পৃথিবীতে অনেক জনপ্রিয়, অনেক মানুষ সেই বইটি এখনো পড়েন এবং সেই ভবিষ্যৎবাণীগুলো নিয়ে ঘাটাঘাটি করেন। অনেকে আবার সেগুলো মিলিয়ে নেবার চেষ্টা করেন আমাদের সময়ের বিভিন্ন ঘটনাবলীর সঙ্গে সেই ভবিষ্যৎবাণীগুলোকে। আর সেই ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন যিনি, সেই ভবিষ্যৎ বক্তা, তার নাম ছিল নস্ট্রাডামুস। তো সেই নস্ট্রাডামুসের ভবিষ্যৎবাণীগুলোর কিছু কিছু ইদানিংকালে মানুষ মিলিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্রে যে নাইন ইলেভেনে হামলাটি হয়েছিল সেই হামলার সঙ্গে মিলিয়ে নিয়েছে। দু হাজার এক সালে হয়েছিল, টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল সেই হামলায়। সো অনেকের ধারণা যে নস্ট্রাডামুসের সেই ভবিষ্যৎবাণীর মধ্যে এই কথাটি ছিল। ফরাসি বিপ্লবের ইঙ্গিতও তিনি নাকি দিয়েছিলেন। তো এরকম অনেক কিছুর কথা বলা হয়, তার সঙ্গে মিলিয়ে নেওয়া যায়। তো আমাদের সময়ের আরেকজন ভবিষ্যৎ বক্তা, তিনি জন্মগ্রহণ করেছিলেন উত্তর মেসিডোনিয়ায়, যেটি আগে ওসমানীয় খেলাফতের আন্ডারে ছিল মেসিডোনিয়া। তো সেখানে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো এগারো সনে, তাও অনেকদিন আগের কথা। তার নাম ছিল বাবা ভাঙ্গা। তো সেই বাবা ভাঙ্গা উনিশশো এগারো সনে জন্মগ্রহণ করে পরবর্তীতে একটি ঝড়ের কবলে পড়েন জীবদ্দশায়, বেঁচে যান, কিন্তু তার চোখগুলো অন্ধ হয়ে যায়। আর চোখ অন্ধ হওয়ার পর তিনি নাকি অলৌকিক ক্ষমতা পেয়েছিলেন। সেই অলৌকিক ক্ষমতা বলে তিনি নানা রকম ভবিষ্যৎবাণী করতেন। তবে নস্ট্রাডামুসের মতো তার ভবিষ্যৎবাণীগুলো লেখা নেই কোথাও, মুখে মুখে প্রচলিত ছিল এবং এখনো প্রচলিত আছে। তিনি মারা গেছেন উনিশশো ছিয়ানব্বই সনে, বাই the way. সেই বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কিন্তু ইদানিংকালে আমরা পত্রিকায় দেখেছি আমাদের দেশেও।
ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন এমন ভবিষ্যৎবাণীও নাকি তিনি করে গিয়েছিলেন, এবং তিনিও ইন্টারেস্টিংলি নাইন ইলেভেনের কথা বলেছিলেন ভবিষ্যৎবাণীতে, এবং আইএসের যে উত্থান হবে ইসলামিক স্টেট, এটির কথাও তিনি তার ভবিষ্যৎবাণীতে বলেছিলেন। তো এরকম অনেকেই তার ভবিষ্যৎবাণীগুলোকে অনেক কিছুর সঙ্গে মিলিয়ে নেবার চেষ্টা করছে। তো নিরপেক্ষ যুক্তিবাদী বিজ্ঞানীরা অবশ্য বলেছেন যে ভবিষ্যৎবাণী বিষয়গুলো আসলে এরকম, কেউ চাইলে যে কোনো কিছুর সঙ্গে তার মতো করে ব্যাখ্যা দিয়ে মিলিয়ে নিতে পারে, বিজ্ঞানীরা এরকম বলছেন। বাট সাধারণ মানুষ সেগুলো শুনতে যাবেন কেন? তারা তাদের মতো করে যে কোনো কিছুর সঙ্গে মিলিয়ে নেন, মিলিয়ে নিলে তাদের ভালো লাগে, তারা এক ধরনের আনন্দ পান। তো ঠিক আছে, হতেই পারে। তো আমরা এখন যেই সময়টি বাংলাদেশে পার করছি গত তিন দিন ধরে, একটি কষ্টের সময়, একটি খারাপ সময় পার করছি আমরা। গত সোমবার দিন যা ঘটে গেল আমাদের দেশে, একুশ জুলাই ছিল বিমান দুর্ঘটনা। ঠিক সেই ঘটনার ইমিডিয়েট আগে, একদিন আগে, রোববার বিশ জুলাই, অ্যানোনিমাস মেইন পেজ নামে একটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই পোস্ট সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আর সেই পোস্টে, আমাদের দুর্ঘটনার একদিন আগের কথা বলছি, রোববারের কথা বলছি, সেই পোস্টে বাংলাদেশে একটি স্কুলে হামলা হবে এবং স্কুলে স্কুল ভবন বিধ্বস্ত হবে এবং সেখানে অনেক শিক্ষার্থীর প্রাণহানি হবে, এমন একটি বক্তব্য এই পোস্টে দেখা যাচ্ছে। তো বেশি বড় না, ছোট, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাচ্ছি। আর এই পোস্টটি ইংরেজিতে দেওয়া হয়েছে, ভুল ভাল ইংলিশ এখানে আছে, তারপরও ইংরেজিতে দিয়েছে পোস্টটি। A school building will collapse, leaving lots of kids lifeless. We see a terrible disaster fast coming. This will be as a result of poor maintenance on the building. We shall do everything in our power to avert this terrible catastrophe we've seen coming. This is the architect. তো এই ছিল সেই ছোট্ট পোস্টটি, যার বাংলা অনুবাদ করলে এরকম দাঁড়ায় যে একটি স্কুল ভবন কলাপস করবে যেখানে অসংখ্য প্রাণহানি হবে, এরকম একটি ডিজাস্টার বা দুর্বিপাক বা দুর্যোগ আমরা আসতে দেখছি খুব তাড়াতাড়ি। এবং এইটি হবে যেই বিল্ডিংয়ে ঘটবে, কলাপস করবে যেই বিল্ডিংটি, সেটির পুয়ার মেনটেন্যান্সের কারণে। এবং আমরা আমাদের সাধ্যে আছে এমন সব কিছু করব এই ক্যাটাস্ট্রফিটি এড়িয়ে যাবার জন্যে, এটিকে নিবৃত্ত করবার জন্যে। তো এরকম একটি পোস্ট সেখানে আছে। তো পুরোপুরি মেলেনি, কারণ বলেছেন বিল্ডিং কলাপস করবে, কেন কলাপস করবে সে কথা কিন্তু বলা নেই, এবং বলা হয়েছে বিল্ডিংয়ের পুয়ার মেনটেন্যান্সের কারণে এটি ঘটবে। তো আসলে এটি মেনটেন্যান্স সংক্রান্ত কোনো বিষয় ছিল না। তো যাই হোক, এটি যখন ছড়িয়ে পড়ে এই পোস্ট, এটি অসংখ্য লোক শেয়ার করে, অসংখ্য লোক এটি পড়েছে এবং অসংখ্য লোক এটি নিয়ে কথা বলছে। লোকের মধ্যে এক ধরনের রহস্য তৈরি হয়েছে যে এরা কারা, এরা কি জানতো যে আমাদের দেশে তার পরের দিনই তাদের পোস্টের এরকম একটি ক্যাটাস্ট্রফি, এরকম একটি ডিজাস্টার ঘটতে যাচ্ছে, আমাদের অনেক শিক্ষার্থী, ক্ষুদে শিক্ষার্থীরা এইভাবে প্রাণ হারাবে, এরকম কি তারা জানতে পেরেছিল? লোকগুলো কারা? এই নিয়ে ব্যাপক আলাপ আলোচনা চলছে। তো শুধু এইটিই না, আরেকটি পোস্ট এখানে আছে, সেটিও একটু শেয়ার করতে চাচ্ছি। সেটি কিন্তু এখনো ঘটেনি, একটি দুর্ঘটনার কথা তারা বলে রেখেছে। তো সেই পোস্টটি হলো, দুঃখিত দর্শক, A bomb will detonate in Bangladesh. A bomb will detonate in Bangladesh in a few weeks from today. We are certain of this as the plot is currently ongoing by the enemies of the mentioned country. Hotels and hospitals are the major targets. তো এখানে বলছে বাংলাদেশে একটি বোমা বিস্ফোরণ ঘটবে কয়েক সপ্তাহের মধ্যে, এবং তারা এই বিষয়ে নিশ্চিত, কারণ এই ষড়যন্ত্রটি, এই অ্যাক্টিভিটিসগুলো এখন ক্রিয়াশীল আছে বাংলাদেশে। হোটেল এবং হসপিটাল টার্গেট হতে পারে, এরকম একটি বক্তব্য তারা রেখেছে এই পোস্টে। তো এইটি কয়েক সপ্তাহ বলেছে, বিশ তারিখে এই পোস্ট হয়েছে। তো একুশ তারিখে তো আমরা স্কুলের দুর্ঘটনাটি ঘটতে দেখলাম, তারা যেভাবে বলেছে সেভাবে কিন্তু হয়নি, একটু অন্যভাবে হয়েছে, বাট হয়েছে তো। তাই যেই ঘটনা ঘটে গিয়েছে এটির সঙ্গে মানুষ মেলাবার চেষ্টা করছে, সেই পোস্টটি নানাভাবে যে যেরকম পারছে মেলাবার চেষ্টা করছে। তো এখন এখানে যে বিষয়টি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এটিকে কেন্দ্র করে আমাদের দেশে যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করেন, এরকম কয়েকজন বিশেষজ্ঞকে জিজ্ঞেস করা হয়েছিল। সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট যারা আছেন, অনলাইন সিকিউরিটি নিয়ে কাজ করেন, হ্যাকিং বা এরকম কোনো বিষয় হলে তারা দেখেন, ফ্যাক্ট ফাইন্ডিং নিয়ে তারা কাজ করেন, কোনো একটি পোস্ট, কোনো একটি অনলাইন কন্টেন্ট বা অডিও কন্টেন্ট, এরকম যে কোনো কিছু অথেন্টিক কিনা এইটিও তারা নিরূপণ করতে পারেন, যেহেতু তারা সাইবার সিকিউরিটি এক্সপার্ট। তো কয়েকজন সাইবার সিকিউরিটি এক্সপার্টকে যোগাযোগ করা হয়েছিল। তো তারা জানিয়েছেন যে আসলে এইটি এরকম কোনো বিষয় না, এটি কোনো ভবিষ্যৎবাণী না, আর এইটি এরকম কিছু না, ইন্টারন্যাশনালি কোনো ফেমাস কোনো সাইট না। অ্যানোনিমাস নামে একটি সাইট আছে হ্যাকারদের আন্তর্জাতিকভাবে, সেই অ্যানোনিমাস সাইটের কেউ না এরা।
এরা যদিও বলছে অ্যানোনিমাস মেইন পেজ, এরা অন্য কেউ, অন্য আরেকটি কর্তৃপক্ষ বা আরও কিছু লোক যারা আফ্রিকা থেকে তাদের এই পেজটি নিয়ন্ত্রণ করছে, অপারেট করছে, আফ্রিকা থেকে করছে। আর সেখানে নাইজেরিয়ার দুইজন সদস্যকে শনাক্ত করা গেছে, আমাদের সাইবার সিকিউরিটি স্পেশালিস্টরা করতে পেরেছেন। নাইজেরিয়ার দুজন নাগরিক এটার সঙ্গে যুক্ত আছে এবং সম্ভবত নাইজেরিয়া থেকে অপারেট করা হচ্ছে। একজন আমেরিকানকেও শনাক্ত করা হয়েছে, অর্থাৎ নাইজেরিয়ান দুজনের সঙ্গে একজন আমেরিকান আছেন। আর চতুর্থ ব্যক্তিকে আইডেন্টিফাই করা যায়নি, চারজন মিলে এই কাজটি করছে তারা। তো নাইজেরিয়ায় লোকেরা কিন্তু এগুলো করে থাকে, আমরা জানি, তারা অনেক বছর থেকে এগুলো করছে। তারা নানা রকম স্ক্যামের সঙ্গে জড়িত, প্রতারণা নানান রকম। তো আমাদের স্পেশালিস্টরা বলেছেন এটি আসলে ব্যাটিং এবং স্ক্যামিং সাইট বা পেজ। তারা অনলাইন জুয়ায় মানুষকে আকৃষ্ট করে, নানা রকম বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রলুব্ধ করে, লোভ দেখায় যে অল্প টাকা বিনিয়োগ করলে অনেক লাভ। তারপর বিভিন্ন স্পোর্টিং ইভেন্টগুলোতে কেউ চাইলে বেট করতে পারে নানাভাবে। তারপর এমএলএম বিজনেস, তারপর ক্রিপ্টোকারেন্সি বা অনলাইন ইনভেস্টমেন্ট, এইসব বিষয়ে মানুষকে প্রলুব্ধ করা। তো তারা এরকম রহস্যময় নানা কিছু পোস্ট দিয়ে তারা মানুষকে উদ্বুদ্ধ করে, অর্থাৎ ফলোয়ার্সের সংখ্যা বাড়ায় তাদের সেই পেজে। তো ফলোয়ার যখন বেড়ে যায় তখন ফলোয়ার্সদের নানান রকম লিঙ্ক পাঠায়, যেই লিঙ্কের মাধ্যমে তারা ক্লিক করলে তারা নানান রকম ফাঁদে পড়ে যায়, স্ক্যামের শিকার হয়, নানাভাবে তারা সাফার করে পরবর্তীতে এবং তারা টাকা হাতিয়ে নেয়। তো এটি প্রতারকদের একটি চক্র, ইন্টারন্যাশনাল ফ্রডস যারা আছে, ফ্রড করে, স্ক্যাম করে, মানুষকে ঠকায়, তাদের একটি চক্র। তো এখন এই বিষয়ে আমরা নিশ্চিত হতেই পারি, কারণ সাইবার সিকিউরিটি এক্সপার্টরা এটা আমাদের বলেছেন। তাই বিভিন্ন মহলে এটি নিয়ে নানা আলোচনা আছে। আমি মনে করছি যে এই আলোচনা আমাদের, এই আমি যেই বিষয়ে কথা বললাম, এই আলোচনাটি যদি আমরা বুঝি এবং রিয়েলাইজ করি যে আসলে এটি এরকম কিছু না, এখানে তাদের অলৌকিক কোনো ক্ষমতা নেই, তারা কেউ বাবা ভাঙ্গা না কিংবা নস্ট্রাডামুস না, তাহলে আমাদের জন্য ভালো হয়। নাহলে এটি আরও কুসংস্কার এবং আরও ডালাপালা ছড়াবে, আরও উদ্বেগ উৎকণ্ঠা ছড়াবে মানুষের মধ্যে, আরও নতুন রহস্যের তৈরি উৎপন্ন করবে, তৈরি করবে। তো সেটি খুব একটা ভালো কাজ হবে না। তো আমরা সবাই আমাদের বিচার বুদ্ধি অ্যাপ্লাই করব এবং বিষয়গুলোকে যুক্তির নিরিখে দেখবার চেষ্টা করব। তাহলে আপাত দৃষ্টিতে, মানে আপাতত অন্তত আমরা বলতে পারি যে এই সমস্যাগুলোর সমাধান হতে পারে, আর না হলে এইগুলো কিন্তু বাড়তেই থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।